হাই, আমি Sonamoni Sarkar, welcome to my YouTube channel Imagination. ইমাজিনেশনে সকলকে স্বাগত। আজ যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে over thinking. হ্যাঁ, over thinking বলতে কী বোঝানো হচ্ছে আশা করি তোমরা বুঝতে পারছো। আমি বলবো এই over thinking কথাটা কিন্তু আমাদের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। বাট এই over thinking কিন্তু আসলে কোনো রোগ নয়। আমাদের মাথায় কিন্তু চিন্তাভাবনা আসবেই। হ্যাঁ, over thinking বলছি এই কারণে, কারণ যে চিন্তাভাবনাটা আমাদের আসে একটা ন্যাচারাল, কিন্তু আমরা তার থেকে আরও গভীরভাবে ভাবতে আরম্ভ করি। একটা কিছু আমাদের চোখের সামনে ঘটছে, আমরা তার ভবিষ্যৎ নিয়ে চিন্তা করতে আরম্ভ করি। আমাদের চোখের সামনে আজকে একটা জিনিস হচ্ছে, তো সেটা ন্যাচারাল কিছু একটা ঘটছে, যখন তাকে নিয়ে আমরা অতিরিক্ত ভাবনা চিন্তা করতে আরম্ভ করি তাকেই আমরা over thinking বলছি। আমার চুল উঠছে, ন্যাচারাল, চুল উঠছে, উঠতেই পারে, কারণ মানুষের পঞ্চাশ ষাটটা চুল ওঠা ন্যাচারাল। বাট দেখছো অনেক দিন ধরে চুল উঠছে, চুল ওঠার তুমি অনেক ধরনের ওষুধপাতি খাচ্ছ, অনেক ধরনের মেডিসিন নিচ্ছ, মাথায় স্ক্যাল্পে ইউজ করছো, বাট তোমার চুল পড়া বন্ধ হচ্ছে না। সেটা নিয়ে তুমি ডিপ্রেশনে চলে যাচ্ছ। ঘন ঘন হয়তো তোমার চুল যেমন ছিল তেমনই আছে, কিন্তু তুমি এতটাই গভীরভাবে ঢুকে গেছো যে তুমি দেখছো তোমার টাক হয়ে যাচ্ছে, তুমি ন্যাড়া হয়ে যাচ্ছ, ক্রমশ তোমার চুল বৃদ্ধি পাওয়ার পরিবর্তে হ্রাস হচ্ছে, তোমার চুল কমে যাচ্ছে, তাই নিয়ে তুমি একটা ডিপ্রেশনে চলে যাচ্ছ। এটাই কিন্তু over thinking. তুমি মেনে নাও না ন্যাচারালিভাবে আমার চুল পড়ছে, এই চুল পড়াটা স্বাভাবিক। হয়তো দেখা গেল হ্যাঁ তোমার পঞ্চাশ ষাটটা পড়তো, একসাথে না পড়ে দেখা গেল ওটা তুমি যতবার চুল আঁচড়ালে তার মধ্যে থেকেই পড়লো, কিন্তু তুমি মনে করলে যে না আমার অনেক অনেক চুল পড়ছে, কেন পড়ছে, আমার আমি এই মেডিসিন নেবো, আমি ওই মেডিসিন নেবো, এই ডাক্তার দেখাবো, ওই ডাক্তার দেখাবো, দেখিয়েও দেখছো যখন ফলাফল ওই একই পাচ্ছ, তখন কিন্তু তুমি অনেক গভীর দুশ্চিন দুশ্চিন্তায় চলে গেলে। এটাই কিন্তু ওভার থিঙ্ক। এইসব ভাবনা চিন্তাকে ভাবনা চিন্তা মনে করো না, এটা ন্যাচারাল। তোমার তুমি এমনও দেখেছি যেখানে আমার নিজেরই রিলেটিভ, রিলেটিভ কেন, আমার নিজের একজন যে লেখাপড়া করছে, কিন্তু সে এখনও পরীক্ষা দেয়নি, সে ভেবে বসলো যে সে ফেল করবে পরীক্ষায়।
কেন ন্যাচারালভাবে ভাবো? কেন ন্যাচারাল? তুমি পড়াশোনা যেমন করবে তো পরীক্ষা, তুমি পড়াশোনা করো, তুমি নিশ্চয়ই ভালো রেজাল্ট পাবে, বাট পরীক্ষা যখন দাওনি কেন ভেবে নিচ্ছ তুমি ফেল করবে? কেন ভাববে? বাট তুমি ভেবে ফেললে যে তুমি পরীক্ষায় ফেল করছো। তার মানে বিভিন্ন কিছু নিয়ে আমরা, আমাদের একটা সমস্যা আছে, আমরা ওভার কিছু ভাবি। আমার রিলেশন আজ ঠিকঠাক চলছে, বাট আমি ভেবে নিলাম যদি বাড়ি থেকে না মানে, যদি ও আমার সাথে চিট করে বা কোনো ক্রমে যদি আমাদের পথ চলা আলাদা হয় তখন কী হবে, সেই নিয়ে ডিপ্রেশনে চলে যাওয়া। এই জিনিসগুলোকে বাদ দাও। জীবনে চলার পথে অনেক কিছুই হবে, অনেক কিছুই ঘটবে, তাকে মেনে নিতে হয়। বাট এইসব নিয়ে যেটা ঘটছে না, যেটা এখনও তোমার ঠিকঠাক চলছে, সেটা না ভেবে তুমি ভবিষ্যৎ কী হবে তাই নিয়ে যদি ডিপ্রেশনে চলে যাও, এটাই হচ্ছে over thinking. Over thinking করা শরীর স্বাস্থ্যের পক্ষেও কিন্তু ক্ষতিকর। ওভার থিঙ্ক মানে হচ্ছে অতিরিক্ত চিন্তা করা, সেটা বাস্তবের তুলনায় অবাস্তব জিনিসপত্র নিয়ে চিন্তা করাই কিন্তু বেশি। ওভার থিঙ্ক জন্য অনেক সময় মানুষের রাতে দু চোখ পাতা এক করতে পারে না, অনেক সময় ক্লান্তি বোধ হয়, ঘুমোতে ইচ্ছা করলেও কিন্তু ঘুম আসে না, খিটখিটে ভাব বা ঘুমের মধ্যে লাফ দিয়ে উঠে বসা। কখনো কখনো এটাও ঘটে যে সে কাঁদতে আরম্ভ করে, সে উঠে বসে কাঁদে, সে জোরে কাঁদুক বা নীরবে কাঁদুক, সে লাইট সহ্য করতে পারে না, অন্ধকারে নিজেকে লুকিয়ে রাখতে চায়, চার দেয়ালের মধ্যে নিজেকে লুকিয়ে রাখতে চায়। Over thinking কিন্তু শরীর স্বাস্থ্যের পক্ষে ভীষণই ক্ষতিকর জিনিস। ওটা বাস্তব চিন্তাধারার থেকে অবাস্তব চিন্তাধারাই কিন্তু বেশি আসে। আজকে আমার যেটা ঘটছে সেটা একদিন না একদিন ঘটতো, সেটা মেনে নাও, কিন্তু যখন তোমার কাছে ঘটেনি জিনিসটা, তুমি কেন ভবিষ্যৎ কথা ভেবে কাঁদতে আরম্ভ করবে? বা অতীতে তোমার কি ঘটে গেছে তাকে, সেটা অতীত, বর্তমানে তো সেই জিনিসটা তোমার ঘটেনি। তুমি অতীতের ব্যর্থতাকে এখন টেনে এনে যদি দুঃখ প্রকাশ করো, তাহলে কি সেই অতীতের ভুলটা এখন কোনো মানে আছে? এখন কি তোমার সেই অতীতের ভুলটা তোমার জন্য অপেক্ষা করে আছে? তা তো নেই। জীবন তো এগিয়ে গেছে। তুমি কুড়ি বাইশ বছর আগে একটা ভুল করেছো, এখন যদি তুমি কুড়ি বাইশ বছর পর তাকে নিয়ে আফসোস করো, কোনো কিছু মানে আছে?
সেখানে তোমার যে ভুলটা হয়েছে, বর্তমানে যে কাজটা করছো সেটা ভুল তো নাও হতে পারে। তুমি এখন যদি সেই অতীতকে টেনে এনে ভাবো যে বর্তমানে যেটা করছো সেটাও ভুল করছো, তাহলে এর কোনো যুক্তি আছে? যুক্তি নেই। একটা অপ্রাসঙ্গিক চিন্তাভাবনা। এই অতিরিক্ত চিন্তাভাবনা থেকে বেরিয়ে আসাই উচিত। অতিরিক্ত চিন্তাভাবনা থেকে কিন্তু মানসিক রোগ হতে পারে, মানসিক দিক থেকে কিন্তু অনেক ধরনের সমস্যা আসতে পারে, এমনকি ব্রেন হ্যামারেজও হতে পারে ব্রেনে বেশি চাপ পড়লে। কারণ চিন্তাভাবনা ব্রেন থেকে আসে। ব্রেনের কাজ হলো সমস্ত কিছুকে তার স্টকে রাখা এবং রাতে যখন সবাই চুপচাপ হয়ে যায় সেই সময় কিন্তু সে কাজ করতে আরম্ভ করে। স্বপ্নের মধ্যেও সেই জিনিসটা তোমায় দেখা দেবে। তো তুমি যদি মনে করো it's natural, যেটা হয়ে গেছে হয়ে গেছে, আর যেটা ঘটছে সেটা ভালোই ঘটছে, এই জিনিসটাকে যদি মেনে নিতে পারো তাহলে কিন্তু লাইফ তোমার একদম ওকে থাকবে। অতীতে যা কিছু হয়ে গেছে হয়ে গেছে, বর্তমানে যা কিছু হবে নিশ্চয়ই ভালো হবে। তুমি যদি এখন অতীতের ঘটনাকে এখন টেনে এনে ভয় পাও, দুঃখ পাও, বা যে জিনিসটা তোমার হয়নি, তুমি বর্তমানে তোমার সবটাই ঠিক আছে, পড়াশোনাও ঠিক চলছে, রিলেশনশিপও ঠিক আছে, বা আদার্স কাজ ঠিক আছে, বাট তুমি যদি এখন অতীতের যেটা ব্যর্থতা হয়েছে, ব্যর্থ হয়েছে সেই জিনিসটা এখন বর্তমানের সাথে গুলিয়ে ফেলো, তাহলে তো জীবনে তুমি ডেকে আনছো ঝামেলা, ঝঞ্ঝাটকে। কারণ বর্তমান তো তোমার ঠিকঠাক আছে, তুমি অতীতকে এনে তো তুমি নিজে ঝগড়া অশান্তি একটা ক্রিয়েট করছো। সো তোমায় শান্তির থেকে বড় ওভার থিঙ্ক একটা ভয়ঙ্কর রাস্তায় তোমায় নিয়ে চলে যাবে, ডিপ্রেশন এসে যাবে আস্তে আস্তে, জীবনের প্রতি ঘেন্না এসে যাবে, অনেক ধরনের সমস্যা হতে পারে। তাই সবসময় চেষ্টা করো যেটা ঘটছে তাকে মেনে নেওয়া এবং যেটা ঘটবে তার জন্য অপেক্ষা করা, আগে থেকে কিছু ভেবো না। হতে পারে তোমার অতীতের ভুলটার থেকেই বর্তমানে তুমি শিক্ষা পেয়ে নতুনভাবে শুরু করছো এবং তোমার সেটা ভালো কাজ হচ্ছে। তাই ওভারথিঙ্ক কোনো অসুখ নয়, এটা মনে রাখো, এটা মেনে নিতে শেখো এবং এই অতিরিক্ত চিন্তা ভাবনাকে ত্যাগ করো।
ওভারথিঙ্ক এটাই অপ্রাসঙ্গিক কিছু চিন্তাভাবনা যার কোনো মাথা মুন্ডু কিচ্ছু নেই। অতীতে কেউ কিন্তু আমরা পারফেক্ট নই, আমাদের সবার কিছু না কিছু ভুল আছে। তা বলে এখন যদি সেই ভুলগুলো নিয়ে বসি, আমি হতে পারি আধুনিক নই, সে আধুনিক, অর্থাৎ সে মডার্ন, সে ইংলিশে কথা বলে, আমি বলতে পারি না, সেই নিয়ে যদি আমি দুঃখ করি তাহলে কোনো লাভ আছে? আমি কি ইংলিশ শিখে যাচ্ছি না আমি মডার্ন হয়ে যাচ্ছি? হচ্ছি না তো। ও ডিস্কে যায়, ও পার্টি করে, ও মেকআপ আর্টিস্ট, ও সিনেমা আর্টিস্ট, ও সিরিয়াল আর্টিস্ট, বা ও একটা নাম করা ইউটিউবার অথবা ডক্টর, নার্স, যা যা খুশি হতে পারে, সেটা আমি নই। এবার যদি আমি সেটা নিয়ে ডিপ্রেশনে চলে যাই বা সেটা নিয়ে গভীর চিন্তাভাবনা করি, ও এটা করে আমি করি না, আমি পারি না, তাহলে কি আমি শিখে যাচ্ছি? আমি তো শিখতে পারছি না, আমি শিখছি না। সো এই সব জিনিসগুলোকে বাদ দাও, তুমি যেমন তুমি তেমন নিয়েই থাকো। ও ওর দিক থেকে ঠিক, তুমি তোমার দিক থেকে ঠিক, তুমি তোমার দিক থেকে ঠিক, আমি আমার দিক থেকে ঠিক, ব্যাস এটা মেনে নাও। আমার আমি যদি চেষ্টা করি আমি আমার যে স্বপ্ন আছে সেই স্বপ্নটাকে সাকসেস করতে পারি। তাই নিজের স্বপ্নের দিকে দৌড়াও। অতীতে যেটা ভুল হয়ে গেছে হয়ে গেছে, সেখান থেকে নতুন করে তুমি তো অতীতকে আর বদলাতে পারবে না। তাই অতীতের ব্যর্থতাগুলোকে নিয়ে অত চিন্তাভাবনা না করে সামনের দিকে এগিয়ে চলো। আর মনে রেখো যে overthink is not a problem, overthink কোনো সমস্যা নয়। চিন্তাভাবনা, অতিরিক্ত চিন্তাভাবনা কখনো কোনো রোগ নয়, ওটা মানুষের একটা স্বাভাবিক ব্যাপার, স্বাভাবিক গুণ। সো বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আর তোমাদের কমে তোমাদের একটা কমেন্ট আমার ভিডিও পরবর্তী ভিডিও বানানোর জন্য খুব সাহায্য করবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।